হজরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের ইতিহাসের এক অসাধারণ নারী। তার প্রকৃত নাম ছিল তামাদুর বিনত আমর ইবনুল হারিথ। আল খানসা ছিল তার উপাধি, যার অর্থ হল চ্যাপ্টা নাক বিশিষ্ট। যদিও এই নামে তিনি পরিচিতি পাননি, বরং তার অসাধারণ কাব্য প্রতিভার জন্য তিনি বিখ্যাত ছিলেন। ইসলাম পূর্ব যুগে তিনি ছিলেন আরবের অন্যতম শ্রেষ্ঠ কবি। তার কবিতায় তিনি মূলত দুই ভাই সাখর ও মুয়াবিয়ার মৃত্যুশোক প্রকাশ করতেন। তার কবিতা এতটাই শক্তিশালী ও মর্মস্পর্শী ছিল যে তৎকালীন আরবে তার মতো শোকগাথা রচয়িতা আর কেউ ছিল না। এরপর তিনি ইসলাম গ্রহণ করেন। ইসলামের ছায়াতলে এসে তার জীবনে আমূল পরিবর্তন আসে। যে হৃদয় তার ভাইয়ের জন্য শোকে জর্জরিত ছিল, সেই হৃদয় আল্লাহর প্রতি ভালোবাসায় পূর্ণ হয়ে যায়। ইসলাম গ্রহণের পর তিনি তার কবিতা ও জীবনকে ইসলামের সেবায় উৎসর্গ করেন। হজরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটেছিল ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে কাদিসিয়ার যুদ্ধে। এই যুদ্ধে তিনি তার চার পুত্রকে ইসলামের পক্ষে যুদ্ধ করার জন্য প্রেরণ করেন। যুদ্ধের পূর্বে তিনি তার পুত্রদেরকে ডেকে অত্যন্ত দৃঢ়তার সাথে বলেন, হে আমার সন্তানেরা, তোমরা স্বতঃস্ফূর্তভাবে ইসলাম গ্রহণ করেছ। তোমরা তোমাদের পিতাকে প্রতারণা করনি, তোমাদের মামাকেও লজ্জিত করনি। তোমরা জানো এই যুদ্ধের ফল কি হতে পারে। আল্লাহর কাছে নিজেদের উপর ভরসা রেখো আর জান্নাতে নিজেদের জন্য জায়গা করে নিও। তার চার পুত্রই মায়ের কথায় অনুপ্রাণিত হয়ে বীরত্বের সাথে যুদ্ধ করে শাহাদাত বরণ করে। এই দুঃসংবাদ শুনেও খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভেঙে পড়েননি, বরং দৃঢ় কণ্ঠে বলেছিলেন, আল্লাহর প্রশংসা, যিনি আমার সন্তানদের শহীদ হওয়ার মর্যাদা দান করেছেন। আমি আশা করি আল্লাহ আমাকেও তাদের সাথে জান্নাতে মিলিত করবেন। এই ঘটনা প্রমাণ করে হজরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু একজন কবি বা জননী ছিলেন না, তিনি ছিলেন ঈমান, ধৈর্য ও আত্মত্যাগের এক অনন্য উদাহরণ। তার জীবনী মুসলিম নারীদের জন্য এক চিরন্তন অনুপ্রেরণার উৎস।